পদ্মা এখনো শুয়ে আছে। কি সব ঠিক আছে? খেয়েছে বাবা? খেয়েছে কিছু? তোকে না দেখলে মায়ের তো মনটা খুব কষ্ট হয়, মানে এক এক দিন মানে এক একটা বছর, তাই না?
আরে ভিডিও কল আছে এখন।
হ্যাঁ, ও এখন ভিডিও কল আছে। ও না না, ছেলে মানুষ, আমার বড় ছেলে, ও বাবা আমি না একদিন খেতে খেতে দিতে পারিনি, এরকম ভাববা না তুমি।
হ্যাঁ, অসুবিধা কি, সবসময় দেখা যাবে।
চুলকুনি ওর আগাগোড়া ছিল।
হ্যাঁ,
ভাবলাম একটুখানি যাজ্ঞসেনী ঘি তো ঘিটা নিয়ে যাব, কলা প্রতীক্ষিতাদের ঘিটা, নবদ্বীপের ঘি খাবো একটু ভাত দিয়ে।
ওই আরো ঘি রয়েছে তো,
হ্যাঁ,
আরো ঘি রয়েছে তো, মনে করলাম ওই ঘিটাও নেবো।
ঘি নাকি নিয়ে যেতে দেবে না প্লেনে। আমাদের কিন্তু খাওয়া দাওয়ার সময় হয়েছে বটে, আমাদের জামা প্যান্ট সমস্ত কিছু গোছানো কমপ্লিট। অপর্ণাদি যদি না থাকতো তুমি তো কিছু জামা প্যান্ট কিছু গোছাতেই পারতে না।
না না, ওই মেয়ে এসে একেবারে একবার ঝটাপট ঝটাপট করে।
সব কিছু জানে অপর্ণাদি, অপর্ণাদি সব কিছু জানে ব্যাপারগুলো। অ্যাকচুয়ালি কি হয় ব্যাপারটা এরকম যে ফ্লাইটে তো বাপের জন্ম চড়েনি ভাই, একদম সাদা মিটে সাদা সিধে ঘরে, আমরা সবসময় কিন্তু চার চাকাতে চলতে গেলেও দশবার ভাবি ভাই, এটা লজ্জার কোনো জায়গা নেই, যেটা সত্যি সেটা সত্যি ভাই, ঠিক আছে। আমরা ট্রেন ট্রেনে চড়া পাবলিক, বাইকে চড়া পাবলিক, সাইকেলে চড়া পাবলিক। সাইকেলে আমার যদি ওয়েট একটু বেশি, যাই হোক সেটা বড় কথা না, it's okay. কিন্তু ঘটনা হচ্ছে প্লেনে অনেক কিছু রেস্ট্রিকশন থাকে, সেই রেস্ট্রিকশন কিছু জানি না কি হবে কি হবে না, কোথায় কি ওয়েট কি না, সমস্ত কিছু এই অপর্ণাদি হলো। আমি অপর্ণাদিকে নিয়ে যেতাম, কিন্তু অপর্ণাদির মেয়ের পরীক্ষা চলছিল না না এবার এবার তেরো তারিখে শেষ হলো।
এই তো তেরো তারিখে শেষ।
এবার এমন সময় এমনভাবে হয়েছে, আমাকে আগেই বলেনি, মানে মিডিলে আমি সন্ধেবেলায় বুক করেছি টিকিট, আর দুপুরবেলা বলেছে আমাকে অপর্ণাদি। আমি কিন্তু অপর্ণাদিকে নিয়ে যেতাম, কারণ ওখানে যতটা যে বেশি জানে তাকে কাছে রাখাটা অত্যন্ত দরকার। এছাড়া শুভ্রনীল তো আছে, শুভ্রনীল ওই হায়দ্রাবাদ থেকে যেভাবে আমাকে সাপোর্ট করছে বা সাপোর্ট দিচ্ছে, মানে he is a multi talented guy, আমার বন্ধু, আমার ভাই হয়। এদিকে পদ্মা এখনো শুয়ে আছে। কি সব ঠিক আছে? খেয়েছে বাবা? খেয়েছে কিছু?
মুড়ি বমি করে দিল, দু চারটে মুড়ি খেলো, বমি করে দিল।
মুড়ি খেয়েছে, বমি করে দিয়েছে।
বাহ, তাহলে এখন যদি না খাই কালকে তো না খাওয়াই উচিত আমার। যদি টেস্ট ফেস্ট দেয়,
হ্যাঁ, খেতে না করলে
খাবার আসে না, যদি খিদে পায় এখানে বসে একটু খাইয়ে দেবে।
টেস্ট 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 দিয়ে দেবে
রাতের কথা বলছি, তোমরা তো ধরো এয়ারপোর্টে রাতে পৌঁছে যাবে না, খিদে পেলে ওই
হ্যাঁ ওই শুকনো খাবার আছে তো,
তো সেটা সেদিনকে পড়ে যাচ্ছে না, পরের দিন পড়ে যাচ্ছে না।
চিড়ে ভাজাটা আছে না, হ্যাঁ
তিনটে তিনটে যদি কোনো এমন কোনো টেস্ট দিল।
শুকনো খাবার তো, ভাত তো না।
হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি।
খাবে না, জল খেয়ে থাকবে।
কি ঠিক আছে নাকি শরীর, নাকি একই রকম? একই রকম।
এই আলু দেবো, এই আলু দেবো।
তাহলে এখানকার ওষুধে কোনো কাজ করছে না, তার মানে তার মানে
টেস্ট করতে করতে তোমাদের ধরে নাও দশটা খাইয়ে দেবা তুমি, টেস্ট করতে করতে দশটা ধরো, বুঝলে তো, খাইয়ে দেবা।
হুম তার মানে হ্যাঁ।
ওই বিস্কুট ফিস্কুট আছে না, একটু জল বিস্কুট খাইয়ে দেবা।
দাদা কি দাদা খাবে না? তুই আসবি না?
না, নিরামিষ না।
না না
প্রসাদ খেয়ে এসছি।
ও তো তাহলে বাড়িঘর ঠিক বাড়িঘর ঠিকঠাক করে দেখে রাখিস।
কাকা আসবে তো,
কাকা আসবে, রাজুদা আসবে, অপর্ণাদিরা আসবে, সবাই আসবে। আর এছাড়া এছাড়া বাড়ির
থাকবে তো, রাতে তো এসে থাকবেও।
রাতে থাকবে রাতে।
পাশে যারা যারা আমাদের মানে আত্মীয় মানে প্রতিবেশী যারা, তারা যে এত ভালো, প্রত্যেকে প্রত্যেকের সময় আসছে, দেখা করছে।
আমি তো তাই বললাম যদি বাইরে না পাও শুক্লা কাকিমার কাছে খাবারটা
এবং
হ্যাঁ
দুপুরবেলা এদের বাড়ি দিতে পারিস, এদের বাড়িতে।
হ্যাঁ শুক্লা কাকিমাকে দিয়ে যাক, শুক্লা কাকিমার কাছে দিয়ে যাক, ভালো হবে তাহলে। শুক্লা কাকিমা তো সবসময় মানে ওপেন থাকে তো, ওর জন্য
যেটা
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই ভাবছি যে
হুম হুম
সবসময় ওপেন থাকে।
এদের ডেকে দিতে হবে তো।
হ্যাঁ দেখে দিতে হবে তাহলে, শুক্লা সবসময় ওপেন।
আমি তোমার দাদারে তাই বললাম, তোমার দাদাকেও তাই বললাম যে শুক্লা কাকিমার কাছে খাবারটা দিয়ে যাবা।
হ্যাঁ
ওকে দুবেলাটা দিয়ে দিবি, একটু বেশি করে দুটো ভাত দিবি, একটু ভাতের
হুম একবারে দিয়ে দেবো।
মাছের ঝোলটা ভালো হয়েছে
পিপাসু।
এই যে
আজকে,
অদ্ভুত,
ডিমের ঝোলটাতে হেভি লাগছে রে।
কিচ্ছু নেই তোমার মতো হলো। দুটো লঙ্কা
দারুণ দারুণ। ঝোলটা কি ভালো ছিল বলতো? এই ঝোলটাও ভালো হয়েছে।
বাটা মাছের
ভাত আছে একটু,
হ্যাঁ ভাত আমি ঢুকিয়ে দিলাম, খাবি?
দাও একটু দেবো ফ্রিজে, ফ্রিজে
এই মাত্র ঢুকালাম।
হেভি লাগছে ঝোলটা।
এটা ভাত নিই, ডিম খেলে খেয়ে নাও একটা একটা এক্সট্রা
দে দে দে, দেখ এক
আর ডিম খাবো না,
থাকবে।
না ডিম খেতে হবে না বাবা।
কিন্তু অসাধারণ লাগছে,
কি ভাত বলতো, কোথায় লাইট জ্বালা? আজকে যে ভাতটা দিয়েছিস সেটা হ্যাঁ এই মাত্র রাখলাম।
বাড়াবাড়ি। এটা হচ্ছে এখানে শেষ খাওয়া, আবার চেন্নাই থেকে খাওয়া, কিছু করার নেই। হ্যাঁ এই দেখো একমাত্র অপর্ণা দিচ্ছি বলে আমাকে একটু ভাত দিয়েছে। ব্যাস দিদি, ব্যাস ব্যাস ব্যাস, একটু গ্রেভি দিও, একটু রুটি। তুমি তিনটে রুটি দিয়েছো, তোমাকে বললাম দুটো রুটি দিতে,
হুম
বললাম
শোনেনি শোনেনি।
আমি তিনটে রুটি খাবো না, তুমি একটা খাও, আমি একটু ভাত দিয়ে খাবো, ভালো লাগে না কোনো।
না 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 আমি খেতে পারবো না। হুম
ধর হুম অদ্ভুত লাগছে, অদ্ভুত।
অদ্ভুত হয়েছে ঝোলটা। না মাছটা হয়েছিল,
এদিকে এদিকে আমাদের
তুই কি মাছের ঝোল রেখে দিয়েছিস?
কে খাবে?
বাবা খেতে পাচ্ছে না, এটা খারাপ লাগছে, দাদা খেতে পাচ্ছে না।
বাবার জন্য রেখেছিলাম,
একটু গ্রেভি দাও মা।
খেতে পারলো না না।
দিচ্ছিলাম, হাতটা ধুয়ে
নেক্সট খাবার আবারও চেন্নাই।
অদ্ভুত হয়েছিল, অদ্ভুত। কে করেছিল?
কি দেবো গ্রেভি?
আর অপর্ণাদের দেওয়া খাওয়া কিন্তু খুব ভালো।
আলু দেবো, আলু দেবো।
হ্যাঁ
হ্যাঁ, আলু দুটো ভালো খাবার খাওয়া।
হুম আমার তো একটু ভালো খাওয়ার জিনিসই, কারণ আমার তো ফিউচারে সুগার হবেই, আমি জানি।
হুম
তাহলে গুরু, তাহলে টাটা, দেখা
তাহলে ওটা কি করবি? ওটা কি করবি?
টাটা, আবার দেখা হবে বহু বছর না, কিছুদিন পর,
হবে আবার বহু বছর পর।
কিছু দিনও না, কয়েক
কিছুদিন পর।
তোকে না দেখলে মায়ের তো মনটা খুব কষ্ট হয়, মানে এক এক দিন মানে এক একটা বছর, তাই না?
আরে ভিডিও কল আছে এখন।
হ্যাঁ ও এখন ভিডিও কল আছে।
হ্যাঁ, অসুবিধা কি,
ও না না,
ক্যান্সেল করে দে।
সবসময় দেখা যাবে।
ছেলে মানুষ, আমার বড় ছেলে, ও বাবা আমি একদিন খেতে খেতে দিতে পারিনি, এরকম ভাববা না তুমি।
চুলকুনি ওর আগাগোড়া ছিল, সবাইকে ছিল থাকবে,
হ্যাঁ ছিল, আছে, থাকবে।
হ্যাঁ দেখো যেটা ভালো হয়,
একদমই তাই।
বড় হয়েছে, বুদ্ধি হয়েছে।
বড় হয়েছে, বুদ্ধি হয়েছে, আধার কার্ড হয়েছে, প্যান কার্ড, ভোটার কার্ড, শুধু বউটা কবে হবে তাহলে তো আমি একটা ভিডিও করে একটু
বোন কার্ড, ভোটার কার্ড হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
ভিউজ কামাতে পারি। কি বলছি?
কি আমার দরকার নেই তো, আমার দরকার নেই তো
হুম
এই বেশ ভালো আছি, তাই না?
কাউকে। আমি এই বেশ ভালো আছি, ভালো আছি, ভালো লাগছে
তোর বিয়ে তোর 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 বউ,
এই বেশ ভালো আছি তাহলে তো হবে না,
না।
মানে এই ভালোটা আর ভালো লাগছে না।
সারা জীবন মা বাবা দেখবে বল, সারা জীবন মা বাবা দেখবে
না
আমি আমি
তুমি তো একরকম, এ দেখো আমার মায়ের কথা দেখে তো দুরকম কথা, এই এই মাত্র বলে এই বেশ ভালো আছি, আবার এই বলছে মা বাবা দেখবে সারা জীবন।
না? না এটা ওর
না বললো মানে এই বেশ ভালো আছে, এটা কি সারা জীবন মা বাবা দেখবে?
মা বাবা
হ্যাঁ
কাকিমার কথাটাও ঠিক।
দেখবে, মা বাবা দেখবে না না
হুম না না এই বেশ ভালো আছে যে বললো, তার মানে ওর কথা ওকে সাপোর্ট করলো তো।
না বুঝতে ভুল হয়েছে।
না না আমি সাপোর্ট করি।
ও
হুম
এই বেশ ভালো আছি মানে কি সারা জীবন বাবা মা দেখবে, সেটাই বললো কাকিমা।
বাবা দেখবে।
দেখো যেটা ভালো বোঝো,
আধার কার্ড হয়েছে,
বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে না।
বয়স হয়েছে, ডিমের ঝোল হয়েছে, হ্যাঁ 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 যাই হোক সেটা বড় কথা না।
বলা মাছের ঝোলটা খাবি, মাছের ঝোলটা যে কি ভালো
হ্যাঁ,
মাছের ঝোলটা যেমন ভালো হয়েছে মাছটাও
হয়েছে।
আমি যখন খাবো তখন আমি ভিডিও করবো, তোমরা দেখবা, ঠিক আছে?
সেরকম। আমার দেখার সময় নেই রে, আমরা রাত্রিবেলা যদি পারি দেখবো।
ভিডিও করে ওই তো দেখ, আমি ভিডিও করে ছাড়বো।
আরে মোটামুটি মোটামুটি দুপুরের হ্যাঁ তো
এবার তুমি কি করবা? এবার তুমি কি করবা? ওয়াইফাই তো নেই।
আমার ফোনের ভিডিও দেখতে পারবো না তো, ও দেখতে
হুম,
এই হসপিটালে গেলে পাবা।
পারবো।
হসপিটালে পাবো না।
ওই যে ওই যে এই যে এই যে এই যে রান্নার বান্নার
আমার সব জায়গায় মানুষজন এত ভালোবাসেন, মানে সব জায়গায় কিছু না কিছু মানুষ আমি পেয়েই যাই।
ওখানে ঠিক ম্যানেজ হয়ে যাবে, ম্যানেজ হয়ে যাবে।
আমি এইমাত্র এইমাত্র অ্যাপোলো হসপিটালে যিনি কিচেনে আছেন তার সাথে আমার কথা হলো, খুব ভালো লাগলো।
কি দেবো কাকিমা?
এখন ডিমের ঝোল খাচ্ছি, তারপরে কি হয় শেয়ার
কিছু নেবো না, ভাতটা ও খাবে না রাত কালকে।
ওইটা ওইটা ফ্রিজে রাখবো?
করবো। বাড়িঘর দেখে শুনে রাখবেন দাদা, ভালো করে
রাখ রাখ।
তাই বুঝি।
তালাগুলো মারবেন, কুর্তিটাকে ভালো করে দেখবেন।
এই ও কি
ওরে বাবা,
ঠিক না,
একা নাকি আসবে তো, কাকা এসে শোবে
তালা তোলা তো আর ওই মারবে, ও তো কাকা মারতে হবে না।
না।
হুম
একদিন দেখিয়ে দেবো যে কোনটা কোনটা চাবি, মেরে দেবে ডালা।
হুম
ওই ব্যাগটা হাতে নেবা, খাবার ব্যাগটা যে কোনো একদিন ধরে নেবা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এইগুলো তো আর ভেতর ঢুকালে তো কোনো অসুবিধা নাই, শুধু ট্রলিটা।
ট্রলিটা লাগেজের জায়গাতেই নেবা কিন্তু, আর এইগুলো কিন্তু হাতেই রাখবা, হাতে চেকিং হয়ে হাতে দিয়ে নিয়ে নেবা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হাতেই রাখবো, হাতে দিয়ে দেবে।
যে বলবো এগুলো লাগেজে দেবো না।
কিন্তু আমার হাতে দু তিনটে ধরলে তো হবে না, আমার হাতে দু তিনটে দিলে তো আর হবে না।
দু তিনটে তোমার হাতে কেন থাকবে? ভাইয়ের হাতে পিঠ ব্যাগ আছে, তার একটা ওর হাতে নিয়ে নেবা, একটা তুমি নেবা, হয়ে
হ্যাঁ
একটা সাইড ব্যাগ থাকবে, পিঠ ব্যাগ থাকবে,
গেল, অসুবিধা নেই।
কিন্তু বাবা তো ক্ষমতা নেই, বাবার ক্ষমতা
বুঝলেন?
কাকুর হাতে শুধু ওষুধের ফাইলটা দেবা, ডাক্তারি
নেই,
আর মাসি আছে, মাসিকে দেবা।
ফাইলটা। হ্যাঁ
মাসিরও তো আছে অনেক।
তোমার প্রেসক্রিপশন নিয়ে
আরে ঠিক আছে।
ভাবলাম একটুখানি যাজ্ঞসেনী ঘি তো ঘিটা নিয়ে যাব, কলা একটু প্রতীক্ষিতাদের ঘিটা, নবদ্বীপের ঘি খাবো একটু ভাত দিয়ে।
এই আরো ঘি রয়েছে তো,
হ্যাঁ,
আরো ঘি রয়েছে তো, মনে করলাম ওই ঘিটাও নেবো।
ঘি নাকি নিয়ে যেতে দেবে না প্লেনে। আরে নীরব মোদি কত টাকা মেরে দিয়ে পালিয়ে গেল কলা, ঘি নিয়ে যেতে পারবো না, এটা কোনো কথা
আমি
নিবি নিয়ে তো আমি জানি না, বারণ করছে। আমি তো নেওয়ার জন্য রেডি হয়েছিলাম।
ভাই? ঘি ওখানকার ঘি কেমন হবে তার নেই ঠিক এরকম হবে নাকি কলা? একটু ঘি ভাত আলু সেদ্ধ তো খাওয়া যায়।
দেখ তাহলে
ধর নিয়ে যাবো ঘি, ফেলে দিলে দেবে,
এটা না, এটা না, এটা ও খাবে তো, আর একটা নিয়ে চল।
একটা ভাঙাটাই নিয়ে চলো, ফেলে দিলে তাও বলবো একটু তো খেতে পেরেছি, নাহলে আর একটু কমিয়ে নিয়ে চলো। এতটাই ভালো, কি বলবো সত্যি যে বলার নেই।
এই তো ঘি তাহলে ওপরে রয়েছে, নিয়ে নিস বার করে।
না এটা এটা থেকে তুমি ঢেলে দাও না হাফ, আমরা হাফ নিয়ে যাই, ফেলে দিলেও বলবো যে না হাফ তো রেখে দিয়ে গেছি।
কোথায় ঢালবো, কোথায় ঢালবো?
হ্যাঁ কেন এত এত কৌটো? উমা।